Namrud, অহংকারের রাজা ও তার পতন। ভূমিকা। অনেক অনেক আগে প্রাচীন পৃথিবীর বুকে এক রাজা ছিলেন, তার নাম Namrud. তার রাজত্ব ছিল বিশাল, সৈন্য ছিল অগণিত, প্রাসাদ ছিল সোনায় মোড়া, প্রজারা তার ভয়ে কাঁপত। কিন্তু এই রাজার ছিল এক ভয়ঙ্কর অভ্যাস, সে অহংকারে অন্ধ হয়ে গিয়েছিল। সে বলত, আমিই আল্লাহ, আমিই জীবন দিই, আমিই মৃত্যু দিই। মানুষ ভয়ে কিছু বলতে পারত না। কেউ কেউ মনে মনে ভাবত, আল্লাহ ছাড়া তো আর কেউ উপাস্য নন। কিন্তু প্রকাশ্যে বলার সাহস কারও ছিল না। নমরুদের অহংকার। Namrud তার প্রজাদের বলত, তোমরা আমাকে সিজদা করবে, আমিই তোমাদের রিজিক দিই, আমার হাতেই তোমাদের মৃত্যু জীবন। প্রজারা ভয় পেয়ে মাথা নিচু করত, কারও মুখে প্রতিবাদ ছিল না। সে মূর্তি পূজা প্রচলন করেছিল। মানুষকে সত্য আল্লাহকে ভুলিয়ে দিয়ে তার তৈরি মূর্তির সামনে দাঁড় করাত। যারা অমান্য করত তাদের শাস্তি দিত। এমন সময় আল্লাহ প্রেরণ করলেন তার প্রিয় বান্দা হজরত ইব্রাহিম আলাইহিসসালাম। ইব্রাহিম আলাইহিসসালাম মানুষের মাঝে দাওয়াত দিলেন, হে আমার জাতি, তোমরা কেন পাথর ও কাঠের মূর্তি পূজা করো? তোমাদের রব তো এক আল্লাহ। তিনি আসমান ও জমিনের স্রষ্টা, তিনি জীবন দেন, মৃত্যু দেন। কিন্তু মানুষদের মধ্যে অনেকে ইব্রাহিম আলাইহিসসালামের কথা শুনে গভীর চিন্তায় পড়ল। কিন্তু Namrud ক্ষিপ্ত হয়ে উঠল। সে বলল, কে সেই আল্লাহ? আমি ছাড়া তো আর কোনো ইলাহ নেই। তুমি যদি তাকে প্রমাণ করতে পারো তবে আমার দরবারে এসো। বিতর্কের দিন। একদিন বিশাল জনসমাগম হল। Namrud তার রাজ সিংহাসনে বসে আছেন, প্রজারা চারপাশে দাঁড়িয়ে, মাঝখানে দাঁড়িয়ে আছেন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম। Namrud গর্জে উঠল, তুমি বলছ আল্লাহ জীবন দেন আর মৃত্যু দেন, দেখো আমিও মৃত্যু দিই, আমিও জীবন দিই। সে দুজন কয়েদিকে সামনে আনল। একজনকে হত্যা করার নির্দেশ দিল, আর একজনকে মুক্তি দিল। তারপর গর্ব ভরে বলল, দেখো, আমি চাইলে মৃত্যু দিই, চাইলে জীবন দিই। ইব্রাহিম শান্ত কণ্ঠে উত্তর দিলেন, আমার প্রভু সূর্যকে পূর্ব দিক থেকে উদিত করেন। যদি তুমি সত্যিই আল্লাহ হও তবে একে পশ্চিম দিক থেকে উঠিয়ে দেখাও। এই কথায় পুরো দরবার স্তব্ধ হয়ে গেল। Namrud নির্বাক হয়ে গেল। সে একটিও উত্তর দিতে পারল না। কিন্তু তার হৃদয়ের অহংকার ভাঙল না, বরং সে প্রতিজ্ঞা করল, আমি ইব্রাহিমকে ধ্বংস করব, আর আমি আসমানে গিয়ে সেই আল্লাহকে হত্যা করব। আস্তাগফিরুল্লাহ। কিন্তু আসমানে যাওয়ার পরিকল্পনা। Namrud তার রাজসভায় আদেশ দিল, আমাকে আকাশে নেওয়ার ব্যবস্থা করো, আমি সেই আল্লাহকে হত্যা করব। তার দাসেরা চারটি বিশাল ঈগল বা পাখি ধরল।
একটি বিশাল কাঠের খাঁচা তৈরি হল। খাঁচার চার কোণায় বেঁধে দেওয়া হল চারটি পাখি। খাঁচার মাঝখানে সোনার সিংহাসনে বসল নমরুদ। তার সামনে রাখা হল কাঁচা মাংস। পাখিরা সেই মাংসের লোভে ডানা ঝাপটাতে লাগল। খাঁচাটি ধীরে ধীরে আকাশের দিকে উঠতে শুরু করল। নমরুদ হেসে উঠল, দেখো, আমি আসমানের দিকে যাচ্ছি, এবার আমি আল্লাহকে খুঁজে বের করব। কিন্তু কিছুক্ষণ পর পাখিরা ক্লান্ত হয়ে গেল, মাংস ফুরিয়ে গেল। তারা ডানা ঝাপটাতে হাঁপিয়ে উঠল। হঠাৎ খাঁচাটি থেমে গেল। তারপর হুড়মুড় করে নিচে পড়তে শুরু করল। নমরুদ চিৎকার করতে লাগল। খাঁচাটি আকাশ থেকে ধেয়ে পড়ল মাটির দিকে। ভয়ঙ্কর শব্দে তা ভেঙে চুরমার হল। প্রজারা হতবাক হয়ে দেখল, তাদের রাজা আসমান জয় করতে গিয়ে মাটিতে লাঞ্ছিত হল। আল্লাহর শাস্তি। কিন্তু এটাই তার শেষ ছিল না। আল্লাহ তাকে এমনভাবে শাস্তি দিলেন যেটা যুগে যুগে মানুষের মনে দাগ কেটে রইল। একদিন আল্লাহ একটি ক্ষুদ্র মশা তার মাথার ভিতর প্রবেশ করালেন। সে নাক দিয়ে বা কানের ভেতর দিয়ে ঢুকে গেল। তারপর শুরু হল ভয়ঙ্কর যন্ত্রণা। নমরুদ মাথা পিটাত, কাঁদত, গর্জন করত। কখনো রাজপ্রাসাদের দেয়ালে আঘাত করত, কখনো সৈন্যদের বলত, আমার মাথায় আঘাত করো, আমাকে লাঠি দিয়ে মারো, জুতা দিয়ে আঘাত করো। তখন কিছুটা কষ্ট কমত, কিন্তু আবার শুরু হতো ভয়ঙ্কর যন্ত্রণা। দিন রাত এভাবেই সে কষ্ট পেতে লাগল। এক ক্ষুদ্র মশা, যাকে তুচ্ছ মনে করা হয়, সেই মশাই নমরুদকে ধ্বংস করে দিল। শেষ পর্যন্ত অপমানজনক মৃত্যুবরণ করল পৃথিবীর অন্যতম শক্তিশালী রাজা। শিক্ষা: নমরুদের কাহিনী আমাদের শেখায়, মানুষ যত শক্তিশালী হোক, আল্লাহর সামনে সে কিছুই নয়। অহংকার সব সময় পতন ডেকে আনে। আল্লাহ যাকে চান সামান্য একটি প্রাণীর মাধ্যমেই ধ্বংস করে দেন। সত্যের পথ রুদ্ধ করা যায় না। আজও মানুষ এই কাহিনী থেকে শিক্ষা নেয়। যারা আল্লাহকে অস্বীকার করে, যারা অহংকারে ডুবে যায়, তাদের জন্য নমরুদ এক শাশ্বত সতর্কবার্তা। এক রাজা যে বলেছিল আমি আল্লাহ, সে শেষ পর্যন্ত একটি ক্ষুদ্র মশার হাতে ধ্বংস হল। এটাই আল্লাহর কুদরত, এটাই সত্য।
চলো, দুনিয়ার ব্যস্ততায় একটু থেমে মনটা দেই আল্লাহর প্রেমে। Emaan Echo, ইমানের কথা শোনাবে তোমায় নবীজির পথটা।